বাবা, ও বাবা, ও বাবা, ওই কেরে সকাল থেকে খাটাখাটি পর একটু শুয়েছি তো শুয়ে কোনো শান্তি নেই, ডেকে যাচ্ছে। বাবা আমি তোমার মেয়ে। ও মা তুই বল কি বলবি বল। বাবা আমি না নাইট ডিউটিতে বের হলাম, ফিরবো সেই সকালে, তুমি রাত্রে ওষুধটা টাইম মতো খেয়ে নিও। কেন মা আবার নাইট ডিউটি কেন? তোকে বলেছিলাম নাইট ডিউটি বেশি করবে না তুই। বাবা ডাক্তারদের নাইট ডিউটি করতে হয় বাবা, আমারও তো নাইট ডিউটি করতে বেশি ভালো লাগে না বাবা, কিন্তু আমাদের স্যার আমাকে বেশি করে নাইট ডিউটি দেয়। কি করব বলো বাবা, কিচ্ছু করার নেই। না বাবা এইবার দেরি হয়ে যাবে, আমি গেলাম। তুমি রাতে ওষুধটা মনে করে খেয়ে নিও, যেন ভুলে যেও না। গেলাম বলতে নেই মা, বল আসি। আচ্ছা সাবধানে যাবি, আর রাত্রে খাবার দাবার খেয়ে নিবি টাইম মতো। আচ্ছা যা, সাবধানে যা। আসো আসো ধনঞ্জয় আসো। তা যেটা আনতে বলেছিলাম সেটা নিয়ে এসেছিস তো? হ্যাঁ এনেছি স্যার। কই দাও দেখি। এই নিন স্যার। <laughs> ধনঞ্জয় তোমাকে আমি এই জন্যেই ভালোবাসি। তা কত আছে এটাতে? পাক্কা পাঁচ লাখ আছে স্যার, একটু গুনে নেবেন টাকাটা। ধনঞ্জয় তোমাকে আমি অনেক দিন ধরে চিনি, তুমি আমার সঙ্গে বিশ্বাস ঘাটাঘাটি করবে না, এটা আমি ভালো করে জানি। থাক গুনার দরকার নেই আর। স্যার হসপিটালের ভিতরে এইসব আপনি কি করছেন? ধনঞ্জয় ঠিক আছে, তুমি এখন বাইরে যাও। ঠিক আছে স্যার। কি ব্যাপার মিত্রা, আজ রাতে কি তোমার ডিউটি আছে? স্যার আপনি শুধু মাত্র পাঁচ লক্ষ টাকার জন্যে আমাদের হসপিটালের নকল নকশের পারমিশন দিয়ে দিলেন। এই ওষুধটা খেয়ে সব রোগী মারা যাবে তো? ঠিক আছে পাঁচ হাজার নিন, আর নিজের মুখটা একটু বন্ধ রাখো মিত্রা। স্যার আমরা একটা রোগীকে বাঁচানোর জন্য দিনরাত পরিশ্রম করি, আর আপনি হসপিটালের প্রিন্সিপাল হয়ে এই কাজটা করতে পারলেন। ছি, আমি এক্ষুনি সুপারে কমপ্লেন জানাচ্ছি। আমাকে এক্ষুনি কিছু একটা করতে হবে, না হলে এসব কিছু ফাঁস করে দেবে। পলাশ, এই পলাশ। হ্যাঁ বাবু ডাকছিলেন? হ্যাঁ ডাকছিলাম, যেটা বলছি মন দিয়ে শুন।
তাহলে সব কিছু বুঝতে পেরেছিস তো কি করতে হবে? হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি, আজকে সব আশা পূরণ হয়ে যাবে স্যার। ঠিক আছে, আজ রাত্রে তুই তোর দলবল নিয়ে সেমিনার রুমে চলে আয়, আমি ওখানেই থাকবো। ঠিক আছে স্যার, আমার দলবল নিয়ে আজ রাত্রে সেমিনার রুমে ঠিক পৌঁছে যাব। স্যার, স্যার আপনি এত রাত্রে সেমিনার রুমে এখন কি করছেন স্যার? তুমি নাকি প্রতি মুহূর্তে রোগীদেরকে বাঁচানোর জন্য যুদ্ধ করো, আজকে নিজেকে বাঁচানোর জন্য যুদ্ধ করো তো মিত্রা। কাকা তার মানে স্যার? মানে মানে তোমাকে এক্ষুনি বুঝাচ্ছি মিত্রা। একি একি আপনি আমার কাছে আসছেন কেন? একি স্যার? বাঁচান, কে আছেন বাঁচান। স্যার আমরা সব দলবল নিয়ে চলে এসেছি স্যার। আয় এইদিকে আয়, ওইদিকে দাঁড়িয়ে কেন? হ্যাঁ যাচ্ছি স্যার যাচ্ছি। এই বাঁচান বাঁচান, কে আছেন বাঁচান। কেউ বাঁচাতে আসবে না রে মিত্রা আজকে তোকে।